I've been waiting more than thirty years to say this. Dad, I always told you I'd come back and get my degree.
আপনি যদি গরিব হয়ে জন্মান তাহলে সেটা আপনার ভুল নয়, কিন্তু আপনি যদি গরিব হয়ে মারা যান তাহলে অবশ্যই আপনার ভুল। এটি আমার কথা নয়, এটি সবচেয়ে বড় প্রযুক্তি কোম্পানি Microsoft এর প্রতিষ্ঠাতা বিল গেটসের বক্তব্য। বিংশ শতাব্দীর আশির দশকে ছোট্ট একটি ঘরে বিল গেটস Microsoft নিয়ে কাজ শুরু করেন। কে জানত এই কাজটি ছোট্ট কুঠিরে আবদ্ধ থাকবে না, ছড়িয়ে পড়বে সারা বিশ্বে মানুষদের কাছে, বিভিন্ন প্রান্তে কোম্পানির মোড় ঘুরিয়ে দিবে, সহজ করে দিবে মানুষের অপারেটিং সিস্টেমকে, বিশ্ব শুরু করবে এক অভূতপূর্ব বিপ্লব। প্রকৃতপক্ষে বিস্ময়কর কর্মগুলো এভাবেই শুরু হয়। আজকের ভিডিওটি বিল গেটস ও Microsoft কে নিয়ে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। চলুন শুরু করা যাক। বিল গেটসের পুরো নাম উইলিয়াম হেনরি গেটস। তিনি আঠাশে অক্টোবর উনিশশো পঞ্চান্ন সালে সিয়াটলে ওয়াশিংটনে জন্মগ্রহণ করেন। বিল গেটসের পিতার নাম ছিল উইলিয়াম এইচ গেটস, যিনি পেশায় একজন প্রখ্যাত আইনজীবী ছিলেন, এবং তার মা ছিলেন মেরি ম্যাক্সওয়েল গেটস, যিনি ইউনাইটেড ইন্টারস্টেট ব্যাংকের সিস্টেমের পরিচালনা পর্ষদে ছিলেন। গেটসের পরিবারে তার বাবা মা ছাড়াও দুই বোন রয়েছে। বাবা মায়ের ইচ্ছা ছিল বিল গেটস বড় হয়ে বাপের মতোই উকিল হোক, নাম কামাক। তেরো বছর বয়সে বাসার কাছে একটি লেকসাইড স্কুলে তাকে ভর্তি করিয়ে দেওয়া হয়। এই স্কুলেই তার জীবনের টার্নিং পয়েন্টগুলোর একটি ঘটে। এই স্কুলে অভিভাবকদের সংস্থা মাদার্স ক্লাবের পক্ষ থেকে প্রতি বছর স্কুলের পেছনে ব্যয় করার জন্য টাকা উত্তোলন করা হতো। বিল এখানে আসার পরের বছর মাদার্স ক্লাব থেকে একটি অসাধারণ উদ্যোগ নেওয়া হয়। সিদ্ধান্ত হয় মাদার্স ক্লাবের অর্থ দিয়ে স্কুল একটি কম্পিউটার ক্লাব প্রতিষ্ঠা করবে। সে সময় প্রায় তিন হাজার ডলার খরচ করে গঠিত হয় কম্পিউটার ক্লাব। গেটসদের কাছে তখন কম্পিউটার ছিল রীতিমতো বিস্ময়কর একটি বস্তু। বিস্ময়কর বস্তু কেন তা বুঝতে হলে সালটা স্মরণে রাখতে হবে। এটি ছিল উনিশশো আটষট্টি সাল। কম্পিউটার প্রযুক্তি তখন সবে হাঁটি হাঁটি পা পা করে এগোতে শিখছে। যে ধরনের কম্পিউটার ব্যবস্থা করেছিল তাও সে সময়ে তুলনা অনেক উন্নত ছিল। তারা স্কুলে একটি টার্মিনাল স্থাপন করেছিল যা সংযুক্ত ছিল সিয়াটল শহরের মেইনফ্রেম কম্পিউটারের সাথে। তাই স্কুলে বসেই টেলিটাইপিংয়ের মাধ্যমে বাচ্চারা কম্পিউটার কাজ করতে পারত। কম্পিউটারে কাজ করার এ পদ্ধতিটিকে বলা হতো টাইম শেয়ারিং সিস্টেম। এটি আবিষ্কৃত হয়েছিল কেবল উনিশশো পঁয়ষট্টি সালে। এর আগে কম্পিউটার প্রোগ্রামিং করতে হতো পাঞ্চ কার্ডের মাধ্যমে। পাঞ্চ কার্ডের কোড প্রিন্ট করিয়ে নিয়ে জমা দিতে হতো অপারেটরের কাছে। তার উপর কম্পিউটারগুলো একেবারে মাত্র একটি নির্দেশন সম্পাদন করতে পারত। তাই নিজের প্রোগ্রাম যাচাই করার জন্য দরকার হতো অ্যাপয়েন্টমেন্ট। মোট কথা, বিশাল ঝক্কি ঝামেলার ব্যাপার ছিল। টাইম শেয়ারিং এসে সেসব থেকে মুক্তি দেয়। এরপর কম্পিউটার একসাথে অনেক কাজ করতে সক্ষম হয়। মেইন কম্পিউটারের কাছে যাওয়া লাগে না, এটি টার্মিনালের সাথে সংযুক্ত করে সেখান থেকে কাজ করা যায়। আবিষ্কারের মাত্র তিন বছরের মাথায় এমন একটি টার্মিনাল স্থাপন করা হয়েছিল গেটসদের স্কুলে। সেই কম্পিউটার ক্লাব গেটসদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। এই অদ্ভুত যন্ত্রটি কিভাবে কাজ করে তা শিখতে মেতে ওঠেন তারা। মোটামুটি এই স্কুল থেকে তার কম্পিউটারের প্রতি আগ্রহ জন্মে। তার মাথায় ঘুরপাক খায় কিভাবে কম্পিউটার এত সহজে প্রোগ্রামগুলো ধরতে পারে। মূল ফ্রেম কম্পিউটার থেকে সময় কিনে নিয়ে তারা এই টার্মিনালের কাজ করতেন। অবশ্য এটি বেশ ব্যয়বহুল ছিল। তার কম্পিউটারের উপর প্রোগ্রামিং এই স্কুলেই ঘটে। মাদার্স ক্লাবের সেই তিন হাজার ডলার ফুরিয়ে যেতে বেশি দিন লাগেনি। অভিভাবকরা আবার টাকা তুললেন, ছেলেরা আবার তা ব্যয় করতে লাগলো। এভাবেই বিল গেটসের সাথে কম্পিউটার পরিচিত হয়। তিনি প্রথম প্রোগ্রাম তৈরি করেছিলেন এই স্কুলেই, যার নাম ছিল টিক ট্যাক টো। এই প্রোগ্রামটি কম্পিউটার বিরুদ্ধে গেম খেলার জন্য ব্যবহার করা হতো। উনিশশো আটষট্টি সালে বয়সে দুই বছর বড় পল অ্যালেনের সাথে বন্ধুত্ব হয় বিলের। দুই বন্ধু মিলে রাত দিন খেটে বানিয়ে ফেলে জীবনের প্রথম কম্পিউটার প্রোগ্রাম। এই প্রোগ্রামের কাজ ছিল স্বয়ংক্রিয়ভাবে ক্লাসের শিডিউল তৈরি করা। বাজারে তখন যেসব সফটওয়্যার পাওয়া যেত তাদের থেকে বিল আর পলের সফটওয়্যার ছিল অনেক সহজ, ব্যবহার উপযোগী। যদিও সে প্রোগ্রাম বানানোর প্রস্তাব দিয়েছিল স্কুল কর্তৃপক্ষ। এমন উদ্ভাবনে খুশি হয়ে স্কুলের প্রিন্সিপাল দুই বন্ধুকে পুরস্কৃত করেন। পনেরো বছর বয়সে বিল হাতে পেলেন পাঁচশো ডলারের চেক। সেই দিনই মূলত বিল বুঝতে পেরেছিলেন যে কম্পিউটার প্রোগ্রামিং একটা ভালো ব্যবসা হতে পারে। কিন্তু সে সময় তথ্য প্রযুক্তিকে যেভাবে গোপনে গড়ে তোলা হচ্ছিল তাতে এ ব্যবসার কথা মাথায় আনাও পাগলামি ছিল বটে। কিন্তু বিল হাল ছেড়ে দিতে রাজি না। স্কুল শেষে গেটসরা চলে যেতেন ইউনিভার্সিটি অফ ওয়াশিংটনে সি কিউবের অফিসে। সেখানে সন্ধ্যা পর্যন্ত চলত প্রোগ্রামিং। কিন্তু কিছুদিন পর সি কিউব দেউলিয়া হয়ে যায়, গেটসদের আড্ডা ভেঙে যায় আর তারা ইউনিভার্সিটি অফ ওয়াশিংটনের আশেপাশে ঘুরঘুর করতে শুরু করেন। যদি কোনো সুযোগ মেলে। সুযোগে মিলে গেল। আইএসআই নামের একটি প্রতিষ্ঠানে তাদের ফ্রিতে কম্পিউটার টাইম দেয়। বিনিময়ে তারা তাদের কোম্পানির বেতন প্রক্রিয়া অটোমেটিক করার জন্য একটি সফটওয়্যারের ওপর কাজ করতে সম্মত হন। এটি উনিশশো একাত্তর সালের কথা। এবছর আইএসআইতে কাটানো সাত মাসের মধ্যে গেটস ও তার সঙ্গীরা প্রোগ্রামিং করেছিল প্রায় এক হাজার পাঁচশো পঁচাত্তর ঘন্টা। গড় করলে হিসেবে দাঁড়ায় প্রায় আট ঘন্টা করে প্রতিদিন। বিল গেটস সে সময়ের স্মৃতিচারণ করতে গিয়ে বলেন, প্রোগ্রামিং আমার প্রায় নেশার মতো হয়ে উঠেছিল। এর জন্য স্কুলে অ্যাথলেটিক্সও ছেড়ে দিয়েছিলাম। কখনো কখনো রাতে গিয়ে হাজির হতাম অফিসে। প্রোগ্রামিং করে কাটাতো উইকেন্ডগুলো। আইএসআইতে তাদের দিন ভালোই কাটছিল, কিন্তু পল অ্যালেন ও গেটস একটা ঝামেলা পাকিয়ে তুললেন। তারা কিছু পাসওয়ার্ড চুরি করতে গিয়ে পুরো সিস্টেমকে ক্র্যাশ করে দিয়েছিলেন আর খুব স্বাভাবিকভাবেই তাদের বের করে দেওয়া হলো। সে গোটা গ্রীষ্মকাল আর কম্পিউটার ধারে কাছে যাওয়ার সুযোগ হয়নি গেটসের। কিন্তু তারা থেমে যায়নি। পল অ্যালেন ইউনিভার্সিটি অফ ওয়াশিংটনে ফ্রি কম্পিউটারের সন্ধান বের করে ফেললেন। মেডিকেল আর ফিজিক্স বিভাগে এসব কম্পিউটার ছিল। এগুলোতে চব্বিশ ঘন্টায় বিভিন্ন কাজের শিডিউল দেওয়া থাকতো। কিন্তু গেটসের কপাল ভালো বলতে হবে, তারা জানতে পারলেন ভোর তিনটা থেকে ছয়টার মধ্যে এগুলোতে কোনো শিডিউল থাকে না। গেটস এবং অ্যালেন মাঝরাত্রিতে ঘুমানোর বদলে হাজির হতেন ইউনিভার্সিটি অফ ওয়াশিংটনে। পরবর্তীতে তিনি মজা করে বলতেন, আমি ইউনিভার্সিটি অফ ওয়াশিংটনের কাছে সবসময় কৃতজ্ঞ বোধ করি, কারণ তারা আমাকে প্রচুর কম্পিউটার টাইম চুরি করার সুযোগ দিয়েছিল। উনিশশো বাহাত্তর সালে বিল গেটস এবং পল অ্যালেন একটি ব্যবসা শুরু করেন যার নাম ছিল ট্রাফো ডাটা। তারা একটি ডিভাইস তৈরি করেছিলেন যা ট্রাফিক ডেটা সংগ্রহ ও বিশ্লেষণ করত। সেই সময় ট্রাফিক ইঞ্জিনিয়াররা গাড়ি চলাচলের তথ্য সংগ্রহ করতে পাঞ্চ টেপ ব্যবহার করতেন। এই ডেটা বিশ্লেষণ করতে অনেক সময় খরচ হতো। গেটস এবং অ্যালেন সেই ডেটা সহজে বিশ্লেষণ করার জন্য একটি অটোমেটেড সিস্টেম তৈরি করতে চেয়েছিলেন, কিন্তু তাদের এই উদ্যোগ শুরুর দিকে ব্যর্থ হয়। তাদের এই উদ্যোগ ব্যর্থ হওয়ার পেছনে কিছু কারণ ছিল। তাদের তৈরি ডিভাইসটি সঠিকভাবে কাজ করতে পারছিল না। তারা ভেবেছিলেন ট্রাফিক ইঞ্জিনিয়াররা তাদের ডিভাইসটি কিনতে আগ্রহী হবে, কিন্তু বাস্তবে এই প্রযুক্তির প্রতি তখন খুব বেশি আগ্রহ দেখা যায়নি। তখন তারা তরুণ এবং ব্যবসায়িক দিক থেকে খুব বেশি অভিজ্ঞ ছিলেন না। যদিও ট্রাফ ও ডেটা একটি ব্যর্থ উদ্যোগ ছিল, এটি তাদের জন্য একটি বড় শিক্ষা ছিল। এই ব্যর্থতা থেকে তারা বুঝতে পেরেছিলেন কিভাবে প্রযুক্তি ব্যবহার করে বাস্তব সমস্যার সমাধান করা যায়, বাজারের চাহিদা বোঝা এবং সঠিক পণ্য তৈরি করা কতটা গুরুত্বপূর্ণ এবং দলবদ্ধভাবে কাজ করার গুরুত্ব। পরবর্তীতে তিনি প্রিপারেটরি স্কুলে ভর্তি হন এবং সকলকে বিস্মিত করে দিয়ে তিনি ষোলোশো নম্বরের মধ্যে পনেরোশো নব্বই নম্বর পেয়েছিলেন। এরূপ বিস্ময়কর ফলাফলের কারণে বিল গেটস উনিশশো তিয়াত্তর সালে হার্ভার্ড কলেজে পড়াশোনার সুযোগ পান। উনিশশো তিয়াত্তর সালে অ্যালেন ও গেটস আলাদা আলাদা ইউনিভার্সিটিতে ভর্তি হন। পল অ্যালেন চলে যায় ওয়াশিংটনে স্টেট ইউনিভার্সিটিতে এবং বিল গেটস চলে যায় হার্ভার্ড ইউনিভার্সিটিতে। সে সময় আলটিয়ার আট হাজার আটশো নামক একটি মাইক্রো কম্পিউটার বাজারে আসে। পপুলার ম্যাগাজিন নামক একটি ম্যাগাজিনে এই কভার দেখে অ্যালেন চলে যায় হার্ভার্ডে এবং তা গেটসকে দেখায় এবং তখনই তারা সিদ্ধান্ত নেয় মাইক্রো কম্পিউটারের জন্য তারা প্রোগ্রামিং তৈরি করবে, যা এর ব্যবহার আরও সহজ করে দেবে। তাদের দুজনের সিদ্ধান্তেই পল অ্যালেন চলে যান আলটিয়ার আট হাজার আটশো কম্পিউটার নির্মাতা এমআইটিএস এর অফিসে এবং সেখানে প্রস্তাব রাখেন যে তারা এই মাইক্রো কম্পিউটারের জন্য প্রোগ্রামিং তৈরি করবে। যদিও তারা কি প্রোগ্রাম তৈরি করবে সে সিদ্ধান্ত নেয়নি, কিন্তু তাদের প্রোগ্রাম তৈরির প্রস্তাব এমআইটিএস এর পছন্দ হয়ে যায়। পরে গেটস একটি ইন্টারপ্রিটার তৈরি করে এবং অ্যালেনের জন্য একটি সিমুলেটর তৈরি করে। পুরো টেস্ট করার আগে তাদের এই প্রোডাক্ট এমআইটির কাছে প্রদর্শন করার ডাক চলে আসে। তারা প্রথম এমআইটিএস এর কম্পিউটারে এই প্রোগ্রাম টেস্ট করে এবং এটি সকল টেস্টই পাশ করে যায়। তারা এই প্রোগ্রামের নাম দেয় আল্টার বেসিক এবং এর মাধ্যমে কম্পিউটারের থার্ড পার্টি প্রোগ্রামের প্রচলন শুরু হয়। এমআইটিএস তাদের সফটওয়্যার কিনে নেয় এবং বিল ও পলকে আরও কাজ করার জন্য আমন্ত্রণ জানায়। এটি ছিল একটি বড় সুযোগ, কিন্তু সমস্যা হলো বিল তখনও হার্ভার্ডে পড়াশোনা করছিলেন। যদিও তার পরিবার চেয়েছিলেন যে সে যেন তার পড়াশোনা শেষ করে। বিল সিদ্ধান্ত নেন পড়াশোনা ছেড়ে পুরো সময় তিনি কম্পিউটারে সময় দিবেন এবং নিজের কোম্পানি Microsoft তৈরি করবেন। উনিশশো পঁচাত্তর সালে বিল গেটস হার্ভার্ড ত্যাগ করেন। তার বাবা মা তার এই সিদ্ধান্তে খুশি ছিলেন না, তবে বিল জানতেন এটি তার জন্য সঠিক সময়। এ সময় উনিশশো বা ছিয়াত্তর মানুষের কাছে আস্তে আস্তে পার্সোনাল কম্পিউটার চলে আসে। তখন বিল গেটস এবং পল অ্যালেন চিন্তা করেন পার্সোনাল কম্পিউটারের জন্য একটি সফটওয়্যার বানানোর। তখন তারা একটি সফটওয়্যার বানিয়ে ফেলে। সফটওয়্যার বানাতে গিয়ে তাদের প্রথমে যে নামটি মাথায় আসে সেটি হচ্ছে Microsoft. Microsoft নামটি এসেছে মাইক্রো কম্পিউটার সফটওয়্যার থেকে। ছাব্বিশে নভেম্বর উনিশশো ছিয়াত্তর সালে নামটি রেজিস্টার করা হয়। তিনি পলের সঙ্গে পার্টনারশিপে একটি অফিস খোলেন। নিউ মেক্সিকোর আলবুকার্কিউতে প্রথম অফিস খোলেন। এটি ছিল Microsoft এর প্রথম অফিস। পরে উনিশশো সাতাত্তর সালে এমআইটিএস থেকে Microsoft সম্পূর্ণ আলাদা হয়ে পড়ে। তারা সফটওয়্যার ডেভেলপমেন্টের ওপর কাজ করতে থাকেন। গেটস ভাবলেন তার প্রতিষ্ঠানকে নিজ দেশে নিয়ে যেতে হবে। তিনি নিউ মেক্সিকো থেকে Microsoft কে ওয়াশিংটনের শহরে বেলেভুতে নিয়ে আসেন। সে সময় তিনি তার কোম্পানির জন্য বিভিন্ন ব্যাংকের কাছে লোন চেয়েছিলেন, কিন্তু নতুন বলে কেউ লোন দিতে রাজি হয়নি। কিন্তু গেটস হাল ছাড়েননি। একসময় তিনি লোন পেয়ে যান কাছের একটি ব্যাংক থেকে। তারপর আর পেছনে তাকাতে হয়নি তাকে। উনিশশো আশি সালে আইবিএম একক ব্যবহারের জন্য একটি কম্পিউটার সিদ্ধান্ত নেয়। অ্যাক্রন ছদ্মনামে একটি গোপন প্রজেক্ট শুরু করে। এই কম্পিউটার অপারেটিং সিস্টেম তৈরির জন্য Microsoft কে নিয়োগ দেওয়া হয়। এরপরে পিসি ডস নামে একটি অপারেটিং সিস্টেমে আইবিএমকে দেখা হয়। আইবিএম এটি ব্যবহারের সিদ্ধান্ত নেয়। পিসি ডস অপারেটিং সিস্টেমটি কিন্তু সম্পূর্ণভাবে Microsoft এর দ্বারা তৈরি না। বিল গেটস ওয়াশিংটনের সিয়াটল শহরের ছোট্ট একটি হার্ডওয়্যার দোকান থেকে কিউডি ডস নামের একটি অপারেটিং সিস্টেম কিনে নেন। এটিকে আইবিএম এর মাইক্রোপ্রসেসর অনুযায়ী পরিবর্তন করে পিসি ডস করা হয়। উনিশশো পঁচাশি সালে বিল গেটসের স্বপ্ন পূরণের বছর। তার স্বপ্ন ছিল নিজেদের তৈরি একটি অপারেটিং সিস্টেম বাজারে ছাড়বেন। ওই বছরে বিশে নভেম্বর Microsoft প্রকাশ করল তাদের প্রথম অপারেটিং সিস্টেম উইন্ডোজ ওয়ান। উনিশশো বিরানব্বই সালে বিল গেটস আইবিএম এর আওতা থেকে মুক্ত হলেন, অর্থাৎ তিনি সম্পূর্ণ আলাদাভাবে Microsoft উইন্ডোজ সংস্করণ ছাড়তে লাগলেন। উনিশশো নব্বই সালে উইন্ডোজ থ্রি, পঁচানব্বই সালে উইন্ডোজ নাইনটি ফাইভ, আটানব্বই সালে উইন্ডোজ নাইনটি এইট, নিরানব্বই সালে উইন্ডোজ টু থাউজেন্ড, দুই হাজার সালে Microsoft সি হ্যাশট্যাগ ও Microsoft ডট নেটের উদ্ভব, দুই হাজার সাত সালে Microsoft Word two thousand seven ইত্যাদি। Microsoft উইন্ডোজ বাজারে আসার পর বিল গেটসকে আর পেছনে তাকাতে হয়নি। ধীরে ধীরে তার প্রচার প্রসারের পাশাপাশি অর্থ সম্পদও বেড়েছে উল্লেখযোগ্য হারে। এত খ্যাতি ও সম্মানের নায়ক বিল গেটস ব্যক্তিগত জীবনে অত্যন্ত সাদাসিধে জীবনযাপন করতে পছন্দ করতেন। দুই হাজার সালে সিইও পদ থেকে পদত্যাগ করেন। ওই একই বছরে বিল গেটস ও তার স্ত্রী মেলিন্ডার সাথে Bill and Melinda Gates Foundation গঠন করেন। এটি ছিল বিশ্বের বৃহত্তম চ্যারিটি ফাউন্ডেশন যা যা স্বচ্ছভাবে কাজ করছে। গেটস এবং তার স্ত্রী মেলিন্ডা দুজনেই একসঙ্গে এই ফাউন্ডেশনটি চালান। এই ফাউন্ডেশনের উদ্দেশ্য হল সরকার সাধারণত উপেক্ষা করে এমন সমস্যাগুলির ওপর ফোকাস করা এবং সমাধান করা, কৃষিক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে, স্কুল কলেজের বৃত্তি ইত্যাদি ক্ষেত্রে। দুই হাজার চোদ্দ সালে তিনি Microsoft এর চেয়ারম্যান পদও ছাড়েন। দুই হাজার বিশ সালে সম্পূর্ণভাবে Microsoft এর বোর্ড থেকে বিদায় নেন। উনিশশো পঁচানব্বই থেকে দুই হাজার সাত এবং দুই হাজার নয় থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত তিনি পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি ছিলেন। দুই হাজার নয় থেকে দুই হাজার চোদ্দ এর মধ্যে তার মোট সম্পত্তি চার হাজার ডলার কোটি থেকে আট হাজার দুইশো ডলার কোটিতে পৌঁছায়। বিল গেটসের এই সফলতার পেছনে ছিল বিল গেটসের কাজের নেশা। Microsoft এর শুরুর দিনগুলোতে বিল গেটস প্রায় ষোলো ঘন্টা কাজ করতেন। তিনি রাতেও অফিসে ঘুমিয়ে পড়তেন। লক্ষ্য ছিল বড়, কিন্তু শুরু ছিল ছোট। প্রথম বছরে কোম্পানির লাভ ছিল মাত্র ষোলো হাজার ডলার, অথচ এখন Microsoft এর মূল্য ট্রিলিয়ন ডলার। আজকে বিল গেটসকে নিয়ে ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং নেক্সটে কারো বায়োগ্রাফি চান কিনা সেটাও আমাদের জানাবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।